আপনি বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে, এখানে অনেককেই আপনি পানি খাওয়াইছেন, তারপর বিভিন্ন ধরনের আপনারা খাবার দেওয়ার ব্যবস্থা করেছেন আপনি। তো এখানে আপনার যে বড় ভাই, বড় ভাইয়ের সাথে আমরা সাক্ষাৎকার নিয়েছি, তো আপনি একটি অভিযোগ করেছেন যে বড় ভাই আপনাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। তো আপনার আপনি এখন এই বিষয়টি কিভাবে দেখছেন?
হ্যাঁ, ধন্যবাদ রিমন সাহেবকে এবং যায় যায় পত্রিকাকে। আসলে আমি কোনো প্রথম উত্তর দিচ্ছি আমি যে যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়, এই আন্দোলনের পক্ষেই আমি ছিলাম এবং এরা তো আমাদেরই ভাই বা আমাদেরই কাছের সবাই। তাই এরা যখন রাস্তায় মিটিং মিছিল করছিল, বিভিন্ন বাধা অতিক্রম করছিল, তাদের এদের বিভিন্ন ক্ষুধার্ত বা পিপাসিত অবস্থায় তাদের পাশে আমি গিয়ে যতটুকু পেরেছি চেষ্টা করেছি তাদের পাশে গিয়ে দাঁড়ানো। এটা হয়তো মিডিয়াতে আসছে বা আপনারা জানছেন। আসলে আমি কোনো কিছু করেছি কাউকে দেখানোর জন্য না। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা ব্যবসা, আমরা যারা ব্যবসা করি, বিজনেস করি, আসলে এই দেশে যে সরকারই আসুক না কেন, আসলে সবাইকে আমাদেরকে নিয়ে চলতে হয়। এখন যে সরকার দেশ পরিচালনা করছেন, এই তো সরকারের বিপক্ষে গিয়ে আমি কিন্তু বিজনেস করতে পারবো না, তাদের সাথে তাল মিলিয়ে কিন্তু আমাকে বিজনেস করতে হবে। আর আমরা যারা ব্যবসায়ী, আসলে আমরা কোনো দলের না, আমরা কোনো দল বুঝি না, আমরা বুঝি এই দেশটাকে কিভাবে ডেভেলপ করা যায়, এই দেশের মানুষকে কিভাবে ডেভেলপ করা যায়, আমার নিজেকে কিভাবে ডেভেলপ করা যায়, আমার পরিবারকে কিভাবে ডেভেলপ করা যায়। তা আমি বিভিন্ন সময় সরকারি মন্ত্রী, আমলা, তাদের সাথে যেহেতু আমার বিজনেসটা, তা তাদেরকে মেনটেন করেই কিন্তু আমাকে চলতে হয়েছে।
না, আমাদের আমাদের একটা অভিযোগ বা
এই বিধায়
কাট হইছে, টু শট অনেক হইছে, এখন কেটে কেটে
আমরা হ্যাঁ
এতক্ষণ ধরে রাখা যায় না মা, কি গো?
নে।
না, একটি অভিযোগ আসছে।
না, তো ইয়ে যাবো গা।
হ্যাঁ
কি?
এখন কম্প্যাক্ট কাট।
হ্যাঁ, এখন কমপ্লিট কাটি, এই জন্যই তো এখন এই দ্বিতীয় প্রশ্ন থেকে কমপ্লিট কাটি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ক্যামেরা স্ট্যান্ডটা থাকলে খুব ভালো হতো, রিল্যাক্সে থাকতো।
স্ট্যান্ডটা আসবে, কালকে আসবে না, সবই আসবে ধীরে ধীরে।
আমার কাছে একটা স্ট্যান্ড ছিল, এই ক্যামেরা স্ট্যান্ড আছে তো আমার কাছে একটা
না, এই
আচ্ছা, কালকে আপনি নাই নেন, কালকে কন্টেন্ট তো প্রতিদিন দুইটা তিনটা হবে, বুঝলেন নাই, কাজ তো করবোই।
নিয়ে এসে দিও।
হুম হুম, যাবো যাবো, এই লাইট দিব, এই লাইট দিব, এই লাইট লাগবে এটা।
আছে,
ইয়া, এই লাইটটা দিয়ে আপনি একটু পিছনে বসেন বাস, আর লাইট দরকার নাই, অনেক লাইট, অনেক
হুম হুম
আমি তো আউট।
হুম, হ্যাঁ লাইট ঠিক আছে, এখানে আসছে, ভালো আসছে, অসুবিধা নেই, দুইটাই আসছে।
এই ছেলে
হ্যাঁ আচ্ছা, তুমি এখন দ্বিতীয় প্রশ্নটা করতেছো, ওইটা আমরা নিচ্ছি, তারপর উত্তরটা আবার কেটে নিব।
রোল রোল।
হ্যাঁ হ্যাঁ, রোল অ্যাকশন।
দর্শক, আবারও স্টুডিওতে ফিরে যাচ্ছি। ব্রেক ছিল, এখন আবার স্টুডিওতে গিয়েছি। আপনারা সবাই দৈনিক যায়যায়কাল পত্রিকার সাথেই থাকবেন আর বস্তুনিষ্ঠ সংবাদ শুনবেন, দেখবেন। আচ্ছা, এখনকার যে প্রশ্নটি হচ্ছে, এই যে মিস্টার রনি, আমরা শুনেছি যে আপনি নাকি বিভিন্ন যে বিগত দিনে যে সরকার ছিল ওই সরকারের পক্ষে কাজ করেছেন এবং সরকারের অনেকেই বলছে যে আপনি সরকারের নেতাদের সাথে সম্পর্ক ছিল এবং আপনি নাকি বিভিন্ন পোস্ট পদবিও আপনার ছিল। তো এটা আসলে আপনি কিভাবে দেখছেন বা এখান থেকে আপনার অভিযোগটা কিভাবে আসলে আপনি নিরসন করতে পারবেন মনে করেন?
হ্যাঁ।
Cut. Roll, action.
ধন্যবাদ রিমন সাহেব আপনাকে আবারও।
হ্যাঁ, চলে আসো।
হ্যাঁ, এরকম না, এরকম না, এত না, এখানে নিচে
মাছ দাঁড়াবো না। আচ্ছা ঠিক আছে,
তুমি কারে কথা বলতেছো?
রাখবে।
এই যেভাবে
হ্যাঁ
কথা বললো না, ডায়লগের টাইমে কথা বললো না।
আছি।
হ্যাঁ, যাবো যাবো, রোলিং।
রাখো, ফোকাসের ব্যাপার আছে না।
হুম হুম।
রোলিং।
অ্যাকশন।
ধন্যবাদ রিমন সাহেব আপনাকে আবারও। আসলে আমরা যারা ব্যবসা করি, আসলে সরকারকে মেনটেন করে আমাদেরকে বিজনেস করতে হয়, কিন্তু এই না আমি আওয়ামী লীগের দালাল বা আওয়ামী লীগের সংগঠনের সাথে জড়িত, কোথাও দেখাতে পারবেন না যে আমি আওয়ামী লীগের কোনো সংগঠনের সাথে জড়িত আছি। আর আজকে যে ঘটনার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি, আসলে আমার আসার কথা ছিল না, কারণ কার সম্পর্কে বলবো কথাটা, কথাটা বলতে গেলে আমার নিজের ছিন্ন হয়ে যায়, কারণ আমি আমার বাবাকে কখনো দেখি নাই। এই ভাই আমাকে মানুষ করেছিল।